হ্যালো ফ্রেন্ডস, সবাই ঝটপট লাইভে জয়েন করো। আর সবাই কেমন আছো বলো? অনেক দিন পর লাইভে এলাম, সবাই কেমন আছো বলো? boudi তোমার কোথায় বাড়ি? আমার বাড়ি সোনারপুরে। তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? আর সবাই কেমন আছো বলো? অনেকদিন পর লাইভে আসলাম, ঠিকঠাক সময়ই হচ্ছে না লাইভে আসার, তো খুবই ব্যস্ততার মধ্যে ছিলাম, তো তাই জন্য কদিন ধরে ভিডিও না দিতে পারছি ঠিকঠাকভাবে, না লাইভে আসতে পারছি। তো আজ থেকে আবার কন্টিনিউ করবো, ঠিক আছে? তোমরা সবাই ঝটপট জয়েন করে যাও, যে যেখান থেকে লাইভটা দেখছো সবাই কিন্তু ঝটপট জয়েন করে যাও। হাই boudi, কেমন আছো? ভালো তো? হ্যাঁ গো সোনা, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? Okay, hi. Okay, thank you. ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, শুভরাত্রি। কেন গো এখনই শুভরাত্রি কেন, গল্প করবে না? boudi তোমাকে দারুণ লাগছে, thank you. আমি দীঘা ও কলকাতাতে থাকি। আচ্ছা okay, nice look, thank you. boudi কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই, আপনি ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
হ্যালো, ডিনার হয়েছে? না, ডিনার করিনি, অনেকটা লেট হবে, অনেক রাত হবে আজকে ডিনার করতে। হ্যালো, আমি তোমার বন্ধু হতে পারি? বন্ধু তো হয়েই আছো সোনা, আলাদা করে কি বন্ধু হবে বলো? কেমন আছো boudi? ভালো আছি, তুমি কেমন আছো বলো? boudi তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. Okay, high boudi, বলো। খুব ভালো লাগছে তোমাকে, thank you. Good evening, এখন ইভিনিং শোনা, যাই হোক চলো ইভিনিং। কেমন আছো boudi? ভালো আছি, তুমি কেমন আছো? Okay, thank you. Boudi তোমার খুব সুন্দর boudi, ওকে thank you. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? ঘুম পাচ্ছে তোমার? ঘুম তো পাচ্ছে, প্রচুর ঘুম পাচ্ছে, কিন্তু ঘুম পেলেও আমি এখন ঘুমাতে পারবো না, ঠিক আছে? সেই ঘুমাতে ঘুমাতে আমার 3টে 3:30 বেজে যাবে। ঘুম পাচ্ছে বাট ঘুমাতে পারবো না। কেমন আছো boudi বলবে? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? boudi তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে? না, আমার খাওয়া দাওয়া হয়নি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?